খেজুরগুলো আগে গাছ থেকে পারতাম বা এইভাবে যে কাইনগুলো আছে না বাইরে, আমাদের নাককাটি খালে যে খাল আছে, লবণ পানি, পানির ভিতরে ভিজিয়ে রাখতাম। একদিন পর দুই দিন পর যাইতাম, যে বন্ধু বান্ধব মিলে উঠায় পরে শুকোয় রোদ্রে মুইছে বন্ধু বান্ধব সবাই এক জায়গায় গোল হয়ে সব বসে সেই মজা করে খাইতাম। দেশীয় ফল, ঠিক আছে, সেই মজা করে খাইতাম। আর বিশেষ করে খালি গায়ে এই ফুরফুরে বাতাসে এইগুলা যে যেই পরিমাণ খাইছি। আর একটা ইয়া করছিলাম আমরা, জাম মাহাই খাইছিলাম এইগুলা, মানে জাম যেভাবে থালের ভিতরে ঝাঁকায় খায় না, এভাবে ঝাল কুচি কুচি করে খাইতে এগুলো এরকম ঝাঁকায় খাইতাম, সেই মজা ভাই, জম্মের মজা।
ছোটোবেলায় আমি, তারপর আমাদের বাল্যবন্ধু ছিল রাজীব, বক্কার, এরকম আর ঝন্টু, আমরা সবাই মিলে যাইতাম। আমাদের এই সাইডে একটা গাছ ছিল, সেখান থেকে আমরা অনেক বড়, সে গাছ থেকে এই খেজুরগুলো পারতাম। আমি বেশিরভাগ টাইমে গাছে উঠতাম, আমি হ্যাংলা পাতলা ছিলাম, গাছ বাইতে পারতাম খুব। গাছের এই ধরে ঝাড়া দিতাম, প্রচুর খেজুর পড়তো। আমরা লুঙ্গিতে করে নিয়ে আসতাম, গামছা ভরে নিয়ে আসতাম। আবার কাঁচা খেজুরের কাঁদি কেটে ওইটা আমরা কান্দে করে নিয়ে আমরা সেই ছোটোবেলায় শৈশবের কথা মনে আছে, হাঁটতে হাঁটতে আসতাম। এসে আমাদের এই সাইডে নাকাটি খালের ওই পারে একটা জমি ছিল, তার ভিতরে বালু ছিল। বালু উঠায় ওখানে একটা গর্ত করে কান ধরে ওর মধ্যে বসিয়ে দিয়ে আমরা করতাম কি, ওর উপরে বালু দিয়ে ঢেকে দিতাম। এই গরম বালুতে তার পরের দিন এসে দেখতাম যে অনেক খেজুর পাকছে, ওই বসে বসে খাইতাম আর বেলতলায় বসে বসে গল্প করতাম। তারপর আবার যেগুলো পাকে নাই সেগুলো আবার ওই দিন রেখে দিতাম, ঠিক আছে। তারপরের দিন এসে দেখতাম যে আরও অর্ধেক পেকে গেছে, সেদিন আবার উঠায় সেই অর্ধেক খাইতাম আর বেলতলায় বসে বসে গল্প করতাম। এই যে এভাবে ধরে ধরে খাইতাম আর গল্প করতাম। কত সময় যে পার হয়ে যেত, একটা স্বপ্নের একটা জগৎ ছিল, একটা অসম্ভব সুন্দর, অসাধারণ একটা সুন্দর জীবন ছিল।
সেই ছোটবেলা মনে পড়ে না ভাই? ছোটবেলা সেই শৈশব মনে পড়ে।
সেই শৈশবগুলো অনেকদিন পর আজকে এই খেজুর খাইতে এসে শৈশবগুলো মনে পড়ে গেল।
আপনারাও আসেন। এই যে আমি ঢাকা থেকে আসলাম, মৃত নগরী, যান্ত্রিক নগরী, এই জীবন্ত নগরীতে চলে এসেছি। এখন খুব ভালো লাগতেছে, এত চারিদিকে এত সবুজ আর জীবন্ত প্রাণীর উচ্ছ্বাস। আর এখন এই সময়টাই এই খেজুরগুলোর খুবই প্রয়োজন, কারণ এই সময়টাই হচ্ছে কি আপনার পর্যাপ্ত পাখিরা বাচ্চা দেয় এবং এই পাখিগুলা এই বাচ্চাদের খাবার জোগাতে হিমশিম খায়, যার ফলে তাদের এই খেজুরগুলা তাদের জন্য অনেক উপাদেয় খাদ্য। এখানে আসবে, তারা লেগে থাকবে, খেজুর খাবে। এতদিন রস খেয়েছে, এখন খেজুরের রস খেয়ে খেয়ে শরীরে শক্তি বানিয়েছে এবং সেই শক্তি দিয়ে ডিম পেড়েছে, বাচ্চাদের লালন পালন করেছে। এখন বাচ্চাদের পর্যাপ্ত খাবার দরকার, এখন তারা এই খেজুর খাবে। অসংখ্য খেজুর গাছ আছে এই অঞ্চলে, প্রচুর।